ও আচ্ছা, আপনারা চলে আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে করি। আপনারা কি মনে করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? কারা কারা মনে করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তারা একটু হাত তোলেন, কমেন্টে লেখেন যে ওহাব ভাই হবে। পরে কিন্তু আর লেখার কোনো সুযোগ নাই। একটু আটো সাটো করে বসেন। আজকের নিউজগুলো দেখার পরে আপনারা বুঝবেন যে আসলে কোন জায়গার পানি কোন দিকে যাচ্ছে আর দেশে সামনে কি হতে চলতেছে। একদিকে শেখ হাসিনা একের পর এক তাণ্ডব তৈরি করতেছে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার জন্য, অপরদিকে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তারা একে অপরের সাথে ধাক্কাধাক্কি করতেছে, কোনো সমঝোতার কোনো প্রশ্নই নাই। এত এত শহীদ জীবন দিছে, ভাবছিলাম যে দেশটা হয়তো শান্তি আসবে। কেউ কেউ তো বসতেই রাজি না, বিএনপি জামাতের সাথে বসবে না। ডক্টর ইউনূস 7 দিন সময় বেঁধে দিছে, এর ভিতরে তারা কোনো সিদ্ধান্তেই পৌঁছাইতে পারে নাই। এখন যে সমস্ত প্রতিবেদন সামনে আসতেছে এইগুলো আমার প্রতিবেদন করার লাগবে আমি কল্পনা করি নাই। আজকে আমরা 5টা প্রতিবেদন কাভার করব। একটু সময় নিয়ে আমার আজকের এই প্রতিবেদনটি দেখবেন, আশা করছি অনেকগুলো প্রশ্নের উত্তর পাবেন। যারা বলছেন যে নির্বাচন হবে মনে করতেছেন, দেখেন আজকে কত বড় জটটা লাগছে, একটু জটটা আপনাদের সামনে ক্লিয়ার করি। বিবিসি বাংলার প্রতিবেদন, বিএনপি বলছে যে জুলাই সনদ নিয়ে সরকারকে সতর্ক করছে বিএনপি। জুলাই উল্লেখ থাকে বিভিন্ন বিষয়ে সরকারকে বলছে যে আপনি সিদ্ধান্ত নেন, বেশি বাড়াবাড়ি করলে ভালো হবে না। এটা হচ্ছে বিএনপির কথা, এটা প্রথম কথা, একটু মনোযোগ দিয়ে শোনেন। দ্বিতীয় ব্যাপার, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জামাতের যিনি একজন নেতা, তিনি বলছেন সনদের আইনি ভিত্তির পর জানুয়ারিতে ভোট হলে আপত্তি নাই। জুলাই সনদের যদি আইনি ভিত্তি দেয় সরকার, তাহলে জানুয়ারিতেও যদি নির্বাচন হয় জামাতের এক্ষেত্রে কোনো কি নাই, আপত্তি নাই। বুঝছেন? 2 নম্বর পয়েন্ট। তৃতীয়, আমাদের আখতার হোসেন এনসিপির, তিনি বলছেন সনদের বিষয়ে সুরাহা না হওয়াটাই নির্বাচনের আগে একমাত্র সংকট, এটাই বড় সংকট হিসাবে এনসিপি মনে করতেছে। আচ্ছা, সালাউদ্দিন আহমেদ ভাই বলছেন যে জাতীয় নির্বাচনের মাঠে সনদ বাস্তবায়নের দাবি কেন রাজপথে? মানে জাতি এখন নির্বাচনের পথে, এটা আপনার গণভোটের দাবি, সনদের দাবি, এইগুলো আপনারা মাঠে নিয়ে আসতেছেন কেন? এটা সালাউদ্দিন ভাই বলছে। আচ্ছা, তারপরে কালের কণ্ঠ প্রতিবেদন যে সময়সীমা শেষ হয়ে গেছে, সমঝোতা হয়নি, সরকারের কাঁধে বিশাল বড় একটা দায়িত্ব, মানে পাহাড় আর কি ডক্টর ইউনূসের কাঁধে। আচ্ছা, এবার আসেন আওয়ামী লীগ যে কথা বলছে এটা একটু দেখাই, তারপর আমরা আসতেছি, একটু সাথে থাকেন। সেজন্যই বলছি যে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে যে তালিকা প্রস্তুত আছে, যেই সকল সেনা, পুলিশ কর্মকর্তা, গোয়েন্দা কর্মকর্তা আওয়ামী লীগের মিছিলে বাধা দেবেন তাদের তালিকা জাতিসংঘ ও মানবাধিকার সংস্থার রাষ্ট্রের কাছে পাঠানো হবে। নিষেধাজ্ঞার রাজনীতি আওয়ামী লীগ করে না, তবে বাধ্য করবেন না। এটা আওয়ামী লীগের হুঁশিয়ারি। এইবার আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে। আওয়ামী লীগের এত এত হুঁশিয়ারি, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের কার্যক্রম বাংলাদেশে চলমান, বাংলাদেশকে খারাপ করার জন্য। এদিকে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই আওয়ামী লীগকে মাফ ঘোষণা করছে। বলবেন এটা কি বললেন? হ্যাঁ, এই দেখেন, আপনাদের কথা দিচ্ছি, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন, আপনাদের কথা দিচ্ছি, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে, আমরা প্রতিশোধের রাজনীতি চাই না। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন। এখানে তো আমারে দোষারোপ করে কিছু নাই। হ্যাঁ, 2026 সাল, 2029 সালে নির্বাচন হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে। আমার কথা না, আসতেছি। এবার আসেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলছেন। এগুলো আজকের প্রতিবেদন। জুলাই সনদের বাস্তবায়ন ও গণভোট ছাড়া বাংলার মাটিতে নির্বাচন হতে দেওয়া হবে না। মোটামুটি আমরা 8টা প্রতিবেদনের হেডলাইন আপনাদেরকে পড়ে শোনালাম। এখন আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন যে আসলেও ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব এত জটের ভিতরেও? কারা কারা মনে করেন এইবার এখন একটু কমেন্ট করেন। আওয়ামী লীগের যে সব মামলা তুলে নেওয়া হবে এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন, এবং জামাতের একজন নেতা বলছেন যে গণভোট না হলে আগামী নির্বাচন হবে 2029 সালে। এইটা হচ্ছে সময়ের কণ্ঠস্বর, সময়ের প্রতিবেদন, না আমার বানানো কোনো কথা না। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন যে ভোট হলে জামাতের অস্তিত্বই থাকবে না। একের পর এক আক্রমণ, পাল্টা আক্রমণ আওয়ামী লীগ করতেছে, বিএনপি তাদেরকে ক্ষমা করতেছে, জামাত ইসলামী আন্দোলনগুলো সবাই গণভোট, জুলাই সনদের বাস্তবায়ন চাইতেছে, বিএনপি চাইতেছে নির্বাচন। এখন নির্বাচন দেন ফেব্রুয়ারিতে। ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে মাফ করতে চায়। আমাদের মুগ্ধ ভাই আছে না, মুগ্ধর যে একজন ভাই আছে স্নিগ্ধ, মুগ্ধ ভাই তো পানি লাগবে পানি, তিনি মারা গেছেন, তার ভাই বিএনপির রাজনীতিতে যোগ দিছেন, অনেক সমালোচনা করছেন। তো তিনি বলছেন যে জুলাইয়ের প্রতিনিধিত্ব করে এমন মানুষজন সব রাজনৈতিক দলে থাকা ভালো, এটা তিনি বলছেন। এখন তিনি যে কথাটা বলছেন তাহলে বিএনপির সাথে সাংঘর্ষিক হয়ে গেল। আমাদের ভাই বলছেন, স্নিগ্ধ ভাই, মুগ্ধর ভাই, তিনি বলছেন যে হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো পর্যন্ত তার নাম মাথায় ঘুরবে। এখন আওয়ামী লীগকে তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই মাফ করে দিতেছেন, তাইলে হাসিনারে ফাঁসিতে ঝুলাইতে চায় মুগ্ধ ভাই, তাহলে একটু সাংঘর্ষিক হয়ে গেল না? জামাত ইসলামের আমির বলছে যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়, একদম ক্লিয়ার কাট কথা। এখানে এতক্ষণ তো আমরা শুধু হেডলাইনের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম, এইবার আমি একটু বিস্তারিত আলোচনায় যাব, যদি সময় থাকে একটু সাথে থাকতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই যেই কথাটা বলছেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করছে আমরা যে পথে হাঁটতে চাই না সেই পথে, বরং আওয়ামী লীগের যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে তিনি ঠাকুরগাঁও একটি প্রাথমিক বিদ্যালয় এক অনুষ্ঠানে এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত বছরের ৫ই আগস্টে বলেছিলেন, আমরা প্রতিশোধ চাই না, চাই শান্তি, সমৃদ্ধি ও একটি উন্নত বাংলাদেশ। সেই পথেই আমরা এগিয়ে যেতে চাই। তিনি বলেন, শেখ হাসিনাকে বলতে চাই, অত্যাচার, নির্যাতন ও ভয় দেখিয়ে জনগণকে দমিয়ে রাখা যাবে না। অতীতেও পারেননি, ভবিষ্যতেও পারবেন না। বরং গণহত্যা ও নির্যাতনের দায় নিয়ে এখনও ক্ষমা চাওয়া উচিত। মানে আওয়ামী লীগ যদি ক্ষমা চায়, শেখ হাসিনা তো ক্ষমা চায় নাই, তিনি স্পষ্ট ক্লিয়ার দিচ্ছেন যে আমি কোনো ভুল করি নাই। তো তিনি যেহেতু ক্ষমা চান নাই, যদি ক্ষমা চায় তাহলে বিএনপি হয়তো এইবারে আওয়ামী লীগকে নির্বাচনে একটা সুযোগ দিলেও দিতে পারে। আমি কি মানে ভুল কিছু বললাম বা বাড়িয়ে কোনো কিছু বললাম? আপনাদের কাছে কি মনে হয়? ফখরুল ইসলাম আলমগীর ভাই আরও বলছেন, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে যে নতুন চালগুলো চালা হচ্ছে সেগুলো মূলত গণতন্ত্র ধ্বংসের ষড়যন্ত্র। বিএনপি চায় গণভোট ও নির্বাচন একই দিনে। উল্লেখ করেন তিনি যে গণভোট ও জাতীয় নির্বাচন একই দিন হলে জনগণ তাদের মতামত সঠিকভাবে প্রকাশ করতে পারবে। আমরা সেই ব্যবস্থাকেই সমর্থন করি। আচ্ছা, নির্বাচনের দিন মানুষ মুখর হয়ে থাকে নির্বাচন করার জন্য, নির্বাচনে ভোট দেওয়ার জন্য, সেটা নিয়ে অনেক বাধা বিপত্তি থাকে। এখানে যদি সেই দিন গণভোট, সেই দিনই ভোট, বিষয়গুলো একদম এলোমেলো হয়ে যাবে, এটা অগোছালো হয়ে যাবে আমার কাছে মনে হয়। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির দলটা এটা চায় না। এখন দেখেন, জামাত ইসলামের একজন নেতা বলছেন যে গণভোট না হলে নির্বাচন হবে ২৯ সালে, এটার প্রতিবেদন বাকি আছে। ভোট হলে জামাতের অস্তিত্ব থাকবে না, এটার প্রতিবেদন বাকি আছে। হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো, এই প্রতিবেদন বাকি আছে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়, এই প্রতিবেদন বাকি আছে। এখন এই প্রতিবেদনগুলো যদি পড়তে যায় অনেক সময় চলে যাবে। মেন যে পয়েন্টটা আমি আপনাদেরকে আজকে বোঝাতে চাইলাম, বা যেটা আজকের প্রতিবেদন, যে এই যে সমঝোতার ব্যাপারটা, এটা না হলে বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন অসম্ভব। যারা মনে করতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখন যে পরিমাণ ঐক্যমত কমিশন চলে যাওয়ার পরে এদের যে মতানৈক্য হচ্ছে না, একজন গুতাগুতি চলেই আসতেছে, এইভাবে আসলে সরকার কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবে। এখন ডক্টর ইউনূস যদি একটা সিদ্ধান্ত দেয়, সেটা বিএনপির পক্ষে চলে, ডক্টর ইউনূস যদি বলে যে একই দিন গণভোট এবং জাতীয় নির্বাচন হবে, বিএনপি মানবে, কিন্তু জামাত মানবে না। জামাতের সাথে আরও ৮টা দল আছে, তারা মানবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন?
ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন? দেশে যে সংকট তৈরি হচ্ছে বা তৈরি করা হচ্ছে, আপনারা এই জুলাইটারে শেষ করে দিলেন। মিল মহব্বত, সবাই ক্ষমতায় যাওয়ার লোভে আছে, কেউ আসলে দেশ নিয়ে ফিকির করতেছে না। বিএনপি মনে করতেছে যে নির্বাচন পিছায় গেলে আমাদের মাঠ খালি হয়ে যাবে, জামাত মনে করতেছে যে সময় পাইলে আমাদের ভালো, আমাদের দাবি এখনই আদায় করে নেওয়ার সুযোগ, এ বাদ দেওয়ার সুযোগ পাবো না, এটাই আমাদের নির্বাচনে বা ক্ষমতায় আসার একমাত্র রাস্তা, এছাড়া রাস্তা নেই। এই যে চলতেছে কোপাকুপি, মাঝখানে বিপদে পড়ছে আমরা জনগণ। কথাগুলো ঠিক বললাম না বা ঠিক বললাম? এই তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী তার একটা ভিডিও করতেছি নির্বাচন নিয়ে কি কি বলছে এই বিষয়গুলো নিয়ে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।